হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে যে স্পেশাল রেসিপিটা বানাবো সেটা হলো চিকেন বাটার মশলা বা বাটার চিকেন। অত্যন্ত ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই বাটার চিকেন। এটা সাধারণত রুমালি রুটি, তান্দুরি রুটি, লাচ্ছা পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। চিকেন বাটার মশলা বানানোর জন্য যা যা উপকরণ লাগছে একবার তাহলে দেখে নেওয়া যাক। চিকেন বাটার মশলা বানানোর জন্য নিয়েছি 1 কেজি হাড়যুক্ত চিকেনের পিস। এদিকে আমি 250 গ্রাম টক দইয়ের মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে টক দইকে ফেটিয়ে নিলাম। এবার ম্যারিনেশনের জন্য নিলাম একটা তেজপাতা। এবার ওই চিকেনের মধ্যে এক টুকরো বাটার আর ওই ফেটিয়ে নেওয়া টক দইটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেস্টে রেখে দেবো। এদিকে আমি বাটার চিকেনের জন্য গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল, তার মধ্যে দিলাম 2 টুকরো বাটার। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে দিয়ে রাখতে হবে। বাটারটা হালকা গরম হয়ে গেলে একে একে দিয়ে দিচ্ছি গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা, 4 থেকে 5টা গোটা এলাচ, এরপর দারচিনি, 7 থেকে 8টা গোলমরিচ, 4 থেকে 5টা লবঙ্গ। হালকাভাবে নেড়ে চেড়ে নিয়ে দেব 1 থেকে 2টো কুচানো পেঁয়াজ। সামান্য নেড়ে চেড়ে নিয়ে 9 থেকে 10টা রসুনের কোয়া, কুচানো আদা, 2টো কাঁচা লঙ্কা, 50 গ্রাম মতো কাজু বাদাম, 25 গ্রাম কিশমিশ, 25 গ্রাম মেলন সিডস বা 4 মগজ। এরপর দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ চিনি। সবশেষে দেব 2 থেকে 3টে কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা পেঁয়াজের থেকে অবশ্যই ডবল ব্যবহার করতে হবে। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণে জল। জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি যাতে গোটা মশলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে মশলাগুলো ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়ে এটাকে ভালো করে একটা মিহি করে নেব। মশলাগুলো পেস্ট করা হয়ে গেলে এবার একটা ছাঁকনির সাহায্যে মশলাগুলোকে ছেঁকে নিচ্ছি। গ্রেভির জন্য সম্পূর্ণ মশলাই কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখো কত এক্সট্রা খোসাগুলো ছিল সেগুলো রয়েও গেছে। গ্রেভির প্রিপারেশনটা হয়ে যাওয়ার পর আমি চিকেনটাকে রোস্ট করার জন্য কড়াইতে দিয়ে দিলাম মেল্ট করে রাখা বাটার।
আমি এখানে কোনো সাদা তেল ব্যবহার করছি না। এক এক করে চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। চিকেনগুলো দেওয়ার পর এপিট ওপিট করে সব নেড়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি কিন্তু বাটার চিকেনের রেসিপিটা উনুনে করছি, হালকা আঁচেই কিন্তু রোস্ট করে নিচ্ছি। আমার সবগুলো চিকেন কিন্তু রোস্ট করা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই হাফ কাপ মতো সাদা তেলের মধ্যে বড় এক টুকরো সাইজের বাটার দিয়ে দিলাম। বাটার মেল্ট হয়ে গেলে দেব গ্রেভিটা। গ্রেভিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে সামান্য তেল ছেড়ে আসবে তখন রোস্ট করে রাখা চিকেনগুলো এক এক করে আমি দিয়ে দেব। মোটামুটিভাবে আমার সব চিকেনগুলো মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে চিকেনের মধ্যে সব মশলাগুলো মিশিয়ে ফেলতে হবে। পুরোপুরিভাবে সব মশলাগুলো মিশে গেলে এই স্টেজে দিতে হবে 1 গ্লাস গরম জল। এখানে জলটা অ্যাভয়েড করা যেতেই পারে, এতে কোনো সমস্যা হবে না বা খাবারের স্বাদটাও বদলাবে না। হ্যাঁ, এখানে একটা পদ্ধতি আছে। একটা বাটির মধ্যে চারকোল দিয়ে তার মধ্যে লবঙ্গ দিয়ে ঢেকে দিতে হবে। যে ধোঁয়াটা বেরোবে সেটা চিকেনের মধ্যে ঢুকে যাবে, এতে স্বাদটা বেশ ভালো লাগে খেতে। আমি কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করিনি, তোমরা চাইলে করতেই পারো। কিছুক্ষণ ফুটে আসলে চিকেনটা ফিনিশ করব কাসুরি মেথি দিয়ে। শেষে কিন্তু ফ্রেশ ক্রিম অবশ্যই দিতে হবে। আমি আমার মতো করে রেসিপিটা বানিয়েছি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে।